So good morning everyone, welcome back to my another new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমার তো আটটার মধ্যে ওটা হয়ে গেছে, তো চাটা খাওয়াও কমপ্লিট আর কি। তো এখন হচ্ছে একটু বাজার যেতে পারি, আবার নাও যেতে পারি, মানে কোনো ঠিক নেই, আমি জানি না, এখনও জিজ্ঞাসা করতে হবে। তো যাই হোক, আর আজকের দিনটা এখান থেকে শুরু করলাম। তো কালকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে, কারণ আমি কমেন্টগুলো পড়ছিলাম, রিপ্লাই দেওয়া হয়নি, রিপ্লাই দিতে হবে। আর বাকি তো সব ঠিক আছে। তো চলো এখান থেকেই ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো, মানে পুরো দিনটা আমার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে। তো আবার ছাদে চলে আসলাম, অ্যাজ it is এই একই ডিউটি। তো বাকি হচ্ছে তো এমনি ঠিকই আছে, মানে সকাল থেকেই একটু না মানে ল্যাথার্জি লাগছে সত্যি কথা বলতে, কেমন যেন একটা মানে মনে হচ্ছে কাজগুলোকে আস্তে আস্তে করি এরকম ব্যাপার। তো এটা মনে হয় হয় আর কি কোনো কোনো সময়। তো যাই হোক, তোমাদের কি খবর, মানে তোমরা কেমন আছো? আর দেখি আজকে আর কি কি করা যায়, মানে অ্যাকচুয়ালি আজকে অনেকগুলো ছোটো ছোটো কাজ আছে, তো সেগুলোকেও করতে হবে। তো বেসিক্যালি মানে সব কিছুর ভিডিও তো দেখানো যায় না, আর করিও না, কারণ হচ্ছে কিছু জিনিস থাকে যেগুলো পার্সোনাল, মানে নিজেদের একদম। তো যাই হোক, তো সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো তার আগে একটু গাছে জল আর ওদেরকে একটু খেতে দেওয়া, তো এই হলো ব্যাপার। বাকি ওয়েদার তো ঠিকঠাকই লাগছে, মানে এইদিকে একটু হালকা হালকা মেঘ হয়ে আছে, আবার এদিকটা পরিষ্কার, তো বোঝা যাচ্ছে না আর কি মানে কি ব্যাপার। তো যাই হোক, তোমাদের কেমন দিনগুলো কাটছে, মানে তোমরা কি কি করবে আজকে পুরো দিন কমেন্ট করে জানিও। আর কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে, তো এই ভালোবাসাটুকুনি মানে এরকম সাপোর্টটাই আমার একটু দরকার, ভালো লাগে আর কি তোমাদের, মানে তোমরা যারা কমেন্ট টমেন্ট করো। তো যাই হোক, ঠিক আছে, এইভাবেই আমাকে সাপোর্ট করো আর দেখতে থাকো আমার ব্লগটা, তো কন্টিনিউ করি। ও দিদি, আজকে কি কি হচ্ছে গো?
মাছের ঝোল দুপুরে।
হ্যাঁ হ্যাঁ,
মাছের ঝোল ও
বাহ বাহ দিদি সত্যি।
ডিমের ঝোল, কোয়াশের ঘন্ট, ডাল, পাঁপড় ভাজা।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, বাহ। তো আজকে তাহলে মানে ডিম হচ্ছে তাই তো?
হুম,
মানে তোমার এরকম মনে থাকে না কেন আমাকে সেটা বলো তো, মানে রান্না।
ওই যে তুমি এসে মাথা খারাপ করো অর্ধেক আমার।
হ্যাঁ, আমি মাথা খারাপ করি না, তোমার মাথাটা তো এমনি খারাপ থাকে।
হ্যাঁ এমনি মা দেবো
কারেন্ট ছিল না, কারেন্ট।
কারেন্ট ছিল না না কালকে?
ও হ্যাঁ, কালকে ঘুমায়নি সারা রাত।
ও তাহলে তো আর কি, তাহলে তো আরো বেশি হবে।
আর সকালে হলো লাউর ডোগা।
আচ্ছা,
আবার ভুল, কুয়াশের ডগা।
ওই বলতে দাও, যা বলছি তাই ঠিক আছে, মধ্যেখানে বলবো না তো তোমরা।
মানে বুঝতে পারছো তো? ও সত্যি, ঠিক আছে দিদি, বুঝে গেছে যারা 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 দেখ যারা দেখছে বুঝছো, বুঝে গেছে তারা, ঠিক আছে।
ডোগা ডোগা নাম দেওয়ার কি দরকার?
তো আমি এখন হচ্ছে রেডি, বাইক বার করে নিয়েছি, মানে স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো একটু যাই তাড়াতাড়ি, বললাম না অনেক কিছু ছোটো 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 অনেক কাজ আছে, তো ওই কাজগুলোকে তাড়াতাড়ি করে করি, করে ব্যাক করে চলে আসি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। তো উপরে চলে আসলাম, বৃষ্টি ছিল, মানে বৃষ্টি হচ্ছিল আর কি, অনেকক্ষণ হলো বন্ধ হয়েছে। তো আজকে তো মনে হয় না আর গাছে টাছে জল টল দিতে হবে, ভেতরের গাছগুলোতে হয়তো দিতে হতে পারে, বাকি ওখানে একটু জল দেবো। আর তোমাদের খবর কি, তোমরা কে কী করলে, মানে পুরো দিনটা আর কি কেমন গেল তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখি হয়তো সন্ধ্যাবেলা আবার মানে কাজে তো বেরোবোই, তারপরে যদি মনে হয় আমার একটু কাজও আছে, একটু চায়ের ওখানে যে যেটা পেন্ডিং চলছে আর কি, তো ওটা তো যেতে পারি। তো বাকি তো সব কিছু ঠিক আছে, তো আশা করি তোমরাও খুব ভালো আছো। আর হ্যাঁ, আরেকটা কথা, মানে যেটা আমি বারবার বলি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, মানে যারা এখনও ফলো করোনি প্লিজ ফলো করো, যারা এমনি দেখছো, আর লাইক করো, কমেন্ট করো, ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। তো যাই হোক, ঠিক আছে, তো ভিডিওটা কন্টিনিউ করছি। চৈতালি এখন হচ্ছে চা বানাচ্ছে আমাদের জন্য, আমরা বসে আছি অনেকক্ষণ থেকে, কখন চাটা খাবো। তো যাই হোক, এই চলে আসছি, মানে অনেকক্ষণ হয়েছে চলে আসছি। তো মোটামুটি ওই যে বাইরে হচ্ছে সমুদ্র বসে আছে, তো এখানে হচ্ছে চা বানানো চলছে, চৈতালির সঙ্গে একটু গল্প করছি আর হচ্ছে একটু চা বানানো দেখছি। তো যাই হোক, এখানে এইভাবে একটু আড্ডা ফাড্ডা আমাদের চলবে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগছে তোমাদের ব্লগটা। তো যাই হোক, একটু আড্ডা ফাড্ডা দিই। একটু cheers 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 cheers. অনেকদিন পরে আবার আসলাম, আবার আড্ডা চলছে, একটু গল্প টল্প এরকম চলছে, একটু চাটা খাচ্ছি, তো চাটা খাই, আড্ডা দিই, আর বাকি দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখানে পাস্তা রেডি হচ্ছে, পাস্তাটা মানে পাস্তাও হয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে সব কেটে রাখা আছে, এখন এখানে এই যে রেডি হচ্ছে।
পাস্তা হয়, ম্যাগি হয়, ব্রেড টোস্ট হয়।
আর কতক্ষণ লাগবে মোটামুটি?
আর দশ মিনিট।
আচ্ছা, ওই আর দশ মিনিট। তো মানে চৈতালির এখানে পাস্তাও হয়, মানে যারা তোমরা পাস্তা ম্যাগি মানে সবকিছু পাওয়া যায়, তো শুধু এরকম ভেবো না যে মানে শুধু চা খেতে এখানে আসবে, যদি মনে হয়।
ইনস্ট্যান্ট হয়, মানে ওটা হচ্ছে এমন না যে আমি সব রেডি করে রাখি সেটা না, কিন্তু একটু সময় সাপেক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময়, হ্যাঁ সে তো অবশ্যই সময় তো দিতেই হবে, মানে হ্যাঁ একেবারে, হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক ঠিক,
মানে আমিও এখানে এই মুহূর্তে বয়েল করতেছি, এই মুহূর্তে হচ্ছে তোর পাস্তা করি, তারপরে এই মুহূর্তেই সব, মানে একটু সময় নিয়ে, আর যারা আছে তারা সময় নিয়েই করে।
না না সে তো নিশ্চয়ই না, সময় তো তোমাদেরকে দিতেই হবে, মানে যারা এই যে পাস্তা বা ম্যাগি খেতে চাও।
একা একা করি তো ওই ক্ষেত্রে সময়টা লাগে, আর আগের থেকে ওয়েস্ট করলে তো নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ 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 ঠিক ঠিক
এখানে তেমন ভাবে এখনো সবাই জানে না, যখন মানুষজন জানবে তখন হয়তো আগের থেকে হ্যাঁ, কিন্তু এখন বর্তমানে যারা বলবে তাহলে তখনই বানায় দেবে।
ঠিক, তখন আরেকটু ইয়ে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ওই তো মানে তোমরা যখন খাবে তখন বলতে হবে, একটু বসতে হবে, বসলে পরে ও বানা মানে বানাবে, তারপরে সেটা তোমরা খেতে পারবে।
আগের থেকে
তো এরকম না যে মানে এখনই বললে এখনই ইয়ে। তো যাই হোক, অপশান আছে, ম্যাগি পাস্তা সব কিছুর অপশান আছে। ঠিক আছে, সবাই আসবে, খেতে হবে। তো বাড়ি চলে আসলাম, মানে ওখানে যখন ছিলাম আমাদের আড্ডা ফাড্ডা মানে মোটামুটি যখন কমপ্লিট, ঠিক ওই সময়টা বৃষ্টি নামলো। তো ভাবলাম তো একটু আটকে পড়বো হয়তো, তো যাই হোক আমার রেনকোট ছিল, তো চলে আসলাম বাড়িতে। তো আজকে মোটামুটি দিনটা এরকমই কাটলো, বেশ ভালোই আর কি, ওভারঅল ভালো। আর হ্যাঁ, ওই চৈতালির চাটা কিন্তু খুব সুন্দর, আর ও যেটা বললাম ওই যে ম্যাগি ট্যাগি সবই বানাচ্ছে, তো তোমরা অবশ্যই ওখানে ভিজিট করো। আর বাকি সব ঠিক আছে। তো তাহলে আজকে তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যারা নতুন দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজ অভিষেক দাসকে ফলো করে নিও, আর আমার ইউটিউব চ্যানেল আছে Motographer Avishek, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড, কালকে দেখা হচ্ছে, টাটা।